নাম্বারে ফরওয়ার্ড করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। নমস্কার, আমি রাজা, আবার আপনাদের জানাই অনেক অনেক স্বাগত আমার এই ইউটিউব চ্যানেল বিবাহ ম্যাট্রিমনি। আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অনেক নতুন নতুন প্রোফাইলের সাথে, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবন সঙ্গী খুঁজে পাবেন। তাহলে আর দেরি না করে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার এই ভিডিওর মধ্যে থেকে যে প্রোফাইলগুলো আপনাদের পছন্দ হবে সেই প্রোফাইলগুলোর ডিটেলস আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে ফরওয়ার্ড করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। এবং আপনারাও যদি আপনাদের প্রোফাইল আমার এই ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে আনতে চান, তাহলে আপনাদের প্রোফাইল ডিটেলস গুলো আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে ফরওয়ার্ড করুন, আপনাদের প্রোফাইল ডিটেলস থেকে আমি একটা ভিডিও বানিয়ে সবার সামনে তুলে ধরবো। তাহলে চলুন দেখে নিই আজকের প্রোফাইল গুলোকে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনার।
আমাদের আজকের প্রথম প্রোফাইল অঙ্কিতা দাস, বয়স কুড়ি, উচ্চতা পাঁচ ফুট, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার কোয়ালিফিকেশান এইচএস, ওনার বাড়ির লোকেশান বেহালা, kolkata. এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমাদের আজকের দু নম্বর প্রোফাইল বর্ষা চ্যাটার্জি, বয়স তিরিশ, উচ্চতা পাঁচ ফুট, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান এমএসসি, উনি বর্তমানে ডিপিএস স্কুলে টিচার হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান পর্ণশ্রী, বেহালা। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমাদের আজকের তিন নম্বর প্রোফাইল দেবলীনা চক্রবর্তী, বয়স ছাব্বিশ, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার কোয়ালিফিকেশান বিএ, উনি বর্তমানে একজন বিউটিশিয়ান, ওনার বাড়ির লোকেশান দুর্গাপুর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের চার নম্বর প্রোফাইল জিয়া চ্যাটার্জি, বয়স পঁচিশ, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার কোয়ালিফিকেশান এম এ, ওনার বাড়ির লোকেশান বাঁকুড়া। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের পাঁচ নম্বর প্রোফাইল ময়ূরী কন্দা, বয়স তিরিশ, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশন বিএ, ওনার বাড়ির লোকেশন শিলচর, আসাম। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের ছ নম্বর প্রোফাইল মৌ চৌধুরী, বয়স একচল্লিশ, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চ, ফ্যামিলি মেম্বার পাঁচজন, ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি, ওনার কোয়ালিফিকেশান মাধ্যমিক, উনি বর্তমানে নিজস্ব একটি বিজনেসের সাথে ইনভলভ আছে, ওনার বাড়ির লোকেশান পশ্চিম মেদিনীপুর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের সাত নম্বর প্রোফাইল পম্পি সরকার, বয়স বত্রিশ, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চ, ফ্যামিলি মেম্বার আটজন, ওনার কোয়ালিফিকেশান এইচএস, ওনার বাড়ির লোকেশান করিমগঞ্জ, আসাম। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের আট নম্বর প্রোফাইল প্রিয়া মারিক, বয়স একত্রিশ, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি, ওনার কোয়ালিফিকেশান মাধ্যমিক, ওনার বাড়ির লোকেশান হালিশহর, পশ্চিমবঙ্গ। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের ন নম্বর প্রোফাইল ইয়াসমিন খাতুন, বয়স পঁচিশ, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার কোয়ালিফিকেশান এম এ, ওনার বাড়ির লোকেশান পুরুলিয়া, পশ্চিমবঙ্গ। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের দশ নম্বর প্রোফাইল সবরী ঘোষ, বয়স আটত্রিশ, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি, ওনার কোয়ালিফিকেশান এইচএস, উনি বর্তমানে একটা প্রাইভেট স্কুলে টিচার হিসাবে কর্মরত, ওনার বাড়ির লোকেশান রানীগঞ্জ, উত্তর দিনাজপুর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের এগারো নম্বর প্রোফাইল মৌটুসী দাস, বয়স একচল্লিশ, উচ্চতা চার ফুট এগারো ইঞ্চ, ফ্যামিলি মেম্বার ছজন, ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি, ওনার কোয়ালিফিকেশান এইচএস, ওনার বাড়ির লোকেশন দমদম, kolkata. এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের শেষ এবং বারো নম্বর প্রোফাইল বৈশালী আড্ড, বয়স পঁচিশ, উচ্চতা পাঁচ ফুট, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার কোয়ালিফিকেশান এমএসসি, ওনার বাড়ির লোকেশান মেদিনীপুর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।
আশা করি যে প্রোফাইলগুলো দেখলেন এখান থেকে আপনারা আপনাদের জন্য একটা সঠিক জীবন সঙ্গী খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন কোনো টেনশন করবেন না, আমি পরবর্তী টাইমে আরো অনেক নতুন ভিডিও নিয়ে আসবো যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবন সঙ্গী খুঁজে পাবেন। এখনো অব্দি যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।